সমগ্র রাজ্যের সাথে তাল মিলিয়ে শিলচরের যথাযোগ্য মর্যাদায় 26শে জানুয়ারি 75তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে এদিন প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে কাছাড় জেলার শিলচরে 26শে জানুয়ারি দেশের 75তম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল 9টায় শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। জাতীয় পতাকা উত্তোলনের পর দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগাসন সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যসূচি অনুষ্ঠানের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড়ের পুলিশ সুপার, কাছাড়ের জেলা শাসক রোহন কুমার ঝা, ডিআইজি কঙ্কন জ্যোতি শইকিয়া, শিলচরের সাংসদ, শিলচর বিধায়ক, বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ সহ সরকারি আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
মাননীয় মন্ত্রী শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় আজকের অনুষ্ঠানের এবং তার সহযোগী second in command AVI Anup Kumar Deb.
প্রজন্মের ঐক্যের বন্ধনে দেশের একমাত্র এবং অনন্য অগ্রগামী অঞ্চল হিসেবে প্রমাণিত হবে। ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর আসামের শান্তির একটি নূতন যুগের সূচনা করেছে। 29শে ডিসেম্বর 2023-এ নূতন দিল্লিতে স্বাক্ষরিত আলফা চুক্তিটি কয়েক দশক ধরে চলা বিদ্রোহের অবসান একটি সফল প্রক্রিয়া। একইভাবে 2023-এ 27 এপ্রিল স্বাক্ষরিত ডিমাসা চুক্তিটি আদিবাসীদের সুরক্ষা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়ন প্রদানের জন্য।